অপমান, তাই অপমানের বদলা নেওয়ার জন্য সনাতন ধর্মের মাথার শিরোমণি সমাজপতি ঠাকুরকে আমি ডেকে পাঠিয়েছি। তার সঙ্গে সলা পরামর্শ করে আমি চাই বাংলার নবাব সরফরাজ খান ধ্বংস।
হরে কৃষ্ণ হরে হরে। এ কি বাবা, চরণে তমক কেন? কি হয়েছে বলো?
আদা,
হ্যাঁ হ্যাঁ, ভগবান তোমার মঙ্গল করুক।
আপনি হিন্দু ধর্মের মাথার মণি, আর এই মুহূর্তে আপনাকে কেন ডেকে পাঠিয়েছি জানেন?
হ্যাঁ, কেন
আপনার জন্য একটা মাহফিলের আয়োজন করেছি আমি।
আমার জন্য মেহফিল?
হ্যাঁ, আসন গ্রহণ করুন।
আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ,
এই কে আছিস? ভাইজি,
ভাই, আরে সর্বনাশ।
আমায় ডেকেছেন হুজুর,
আমি তোমাকে ডেকেছি,
কিন্তু কেন?
আজ তোমাকে ডেকেছি, তুমি নাচতে পারো,
হ্যাঁ পারি তো, অবশ্যই পারি।
গাইতে পারো, নাচো, গাও, সমস্ত রং মহলটা তুমি রঙিয়ে দাও, ওখানে দাও।
হ্যাঁ, আমি হিন্দু সমাজের শিরোমণি,
এমন করে ধরছ কেন? আমি তো আর চোর না।
বহুত আচ্ছা।
জাল।
মোটো মোটো টাকা চোরা উড়ে দেব না। এমন করে ধরছ কেন? আমি তো আর চোর না। মোটো মোটো টাকা চোরা উড়ে দেব না।
ভালো ভালো।
বহুত আচ্ছা, আপাতত তুমি বিশ্রাম করো।
বেশ ভালোই আনন্দ হলো বাবা।
সমাজপতি ঠাকুর, এবার আপনার সঙ্গে আমি কাজের কথায় আসবো।
বলো। হ্যাঁ, কাজের কথা
কেন আপনাকে আমি ডেকে পাঠিয়েছি সেটা আপনাকে আমি বলতে চাই।
কেন বলো?
আপনি শ্রাবন্তী নামে কোন ঔরতকে চেনেন?
চণ্ডীপুরের শ্রাবন্তী, শ্রীমন্ত্রণের স্ত্রী।
হ্যাঁ, শ্রাবন্তীর কথাই আমি বলছি।
কি হয়েছে?
আমি চণ্ডীগড় থেকে শ্রাবন্তীকে আমার অশ্বের পৃষ্ঠে করে আমি তুলে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, সে তো আমি জানি বাবা, তোমরা মুসলমান, এছাড়া আর কি করবে বলো?
শুধু তাই নয়, ওই আওরাতের রূপ থেকে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি চেয়েছিলাম তাকে হিন্দু থেকে গোমাংস খাইয়ে মুসলমানি করিয়ে আমি আমার বিবি বানাবো।
বাবা লেখে
লেকিন বাংলার নবাব সরফরাজ খান আমার খোয়াব ভেঙে চুরমার করে দিয়েছে।
আমাকে কি করতে হবে বলো বাবা? আমি তোমার জন্য সব কিছু করতে রাজি।
আপনাকে মিথ্যা সাক্ষী দিতে হবে।
হ্যাঁ, সাক্ষী।
হ্যাঁ, মিথ্যা সাক্ষী। আপনার সাক্ষীর উপরে নির্ভর করছে নবাব সরফরাজ খান। আপনি একটা মিথ্যা সাক্ষী দিলেন, আমি নবাব সরফরাজ খানকে ওই শাহী তাখত হাউস থেকে ছুঁড়ে ফেলে দিতে পারবো পথের ধুলোয়।
আচ্ছা, এই সাক্ষীটা আমি দিলে তোমার কাজ সমাধান হয়ে যাবে, কোনো চিন্তা করবে না বাবা। আমি কি পাবো বলো?
এর বিনিময়ে শ্রাবন্তীকে আমি আপনার হাতে তুলে দেব।
আহ, অনেক দিনে আর স্বপ্ন আমার শ্রাবন্তীকে বিয়ে করার, আমার যেখানে হলো না, তুমি তুলে দেবে দাঁড়িয়ে রাখো। এমন চক্র আমি চালাবো, এই চক্র আর কি করতে পারে শুধু একবার দেখে নাও।
আপনার উপর সে ভরসা আমার আছে।
হ্যাঁ
আমি জানি চাণক্যমণি চিনি ছড়িয়ে কুশের বংশ ধ্বংস করেছিল, তাই সনাতন ধর্মের মাথার মণি সমাজপতিকে দিয়ে আমি বাংলার নবাব সরফরাজ খাঁকে ধ্বংস করতে চাই।
হ্যাঁ, কোনো চিন্তা করো না বাবা, আমি তোমার সাথে আছি, আমি তোমার সঙ্গে আছি, কোনো চিন্তা করবে না, সব কাজ হয়ে যাবে, তুমি আনন্দেই থাকো।
তাহলে যান, আপনার জন্য বাইসি অপেক্ষা করছি।
হ্যাঁ হ্যাঁ,
আজ সারা রাত আপনি নাচ মহলে কাটিয়ে দেবেন।
কোনো চিন্তা করতে হবে না।
সনাতন ধর্মের মাথার শিরোমণি সমাজপতি ঠাকুর। বাংলার সাহিত্যরাও সবার দিকে কটাক্ষ দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। দেখেছি কবি বন্দি শাহী বসে অগণিত প্রজাপুঞ্জের ভাগ্য বিধাতা হয়ে আমি রাজ্য পরিচালনা করছি। আমার সমাজপতি ঠাকুরকে দিয়ে আমি বাংলার নবাব সরফরাজ খাঁকে কবরে পাঠাবো। কবর।
প্রেমচাঁদ, কেমন করে বলবো প্রেমচাঁদ যে আমি তোমাকে মহব্বত করি? প্রেমচাঁদ, তোমাকে দেখার সাথে সাথে আমার মন দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি প্রেমচাঁদ। তবু তোমার মুখ থেকে শুনতে চাই যে তুমি কতটুকু আমাকে ভালোবাসো। তোমাকে ছাড়া আমি যে থাকতে পারি না প্রেমচাঁদ। তুমি দুষ্টু প্রজাপতি, রঙিন পাখা মেলে দিয়ে চলো গুটি গুটি। তুমি দুষ্টু প্রজাপতি, তুমি দুষ্টু প্রজাপতি, রঙিন পাখা মেলে দিয়ে চলো গুটি গুটি।
তুমি দুষ্টু প্রজাপতি, রঙিন পাখা মেলে দিয়ে চলো গুটি গুটি। আরে রামধনু রং উঠেছে আকাশে ঢেউ, চোখ মেলে তা দেখলো না আর কে। রামধনু রং উঠেছে আকাশে ঢেউ, চোখ মেলে তা দেখলো না আর কে। কিছু কথা বলা, কিছু কথা গাওয়া, কিছু কথা বলা, কিছু কথা গাওয়া। তুমি দুষ্টু প্রজাপতি, তুমি দুষ্টু প্রজাপতি, রঙিন পাখা মেলে দিয়ে চলো গুটি গুটি। তুমি দুষ্টু প্রজাপতি, তুমি দুষ্টু প্রজাপতি, রঙিন পাখা মেলে দিয়ে চলো গুটি গুটি। তুমি দুষ্টু প্রজাপতি, তুমি দুষ্টু প্রজাপতি।
প্রিয়া,
একই প্রেমচাঁদ, আবার তুমি কেন এসেছো প্রেমচাঁদ?
কেন তুমি মক্তবখানায় যাবে না? তুমি এখানে একা একা দাঁড়িয়ে তোমার মনে নেই?
দেখো প্রেমচাঁদ,
একসঙ্গে আমরা মক্তবখানায় যাই, আর তুমি এখানে এসে নিরালা নির্জনে একা বসে বসে তুমি গান করছো।
হ্যাঁ প্রেমচাঁদ, আমি যে ভুলে গেছি প্রেমচাঁদ, যাওয়ার কথা আমি একদমই ভুলে গেছি। যাও প্রেমচাঁদ, আমি যাব না, তুমি যাও, আমাকে পথ ছেড়ে দাও, আমার মার কাছে আমাকে যেতে।
যেও না, যেও না প্রিয়া, বলি যে তোমারে, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো।
আরে হাত ছেড়ে লোক। প্রেমচাঁদ, আর ছাড়ো বলছি।
শোনো শোনো ও মোর প্রিয়া গো, শোনো শোনো ও মোর প্রিয়া গো।
না না প্রেমচাঁদ, দুষ্টু প্রেমচাঁদ।
যেও না, যেও না প্রিয়া, বলি যে তোমারে, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো। শোনো শোনো ও মোর প্রিয়া গো, শোনো শোনো ও মোর প্রিয়া গো।
ভালোবাসা কাকে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি গো। শোনো শোনো প্রেম চাঁদ গো, শোনো শোনো প্রেম চাঁদ গো। ভালোবাসা কাকে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি গো। শোনো শোনো প্রেম চাঁদ গো, শোনো শোনো প্রেম চাঁদ গো।
ভালোবাসা না জানি শিখাইব আমি, একই বৃন্তে দুটি কুসুম তুমি আর আমি গো। শোনো শোনো ও মোর প্রিয়া গো, শোনো শোনো ও মোর প্রিয়া গো। ভালোবাসা না জানিলে শিখাইব আমি, একই বৃন্তে দুটি কুসুম তুমি আর আমি গো। শোনো শোনো ও মোর প্রিয়া গো, শোনো শোনো ও মোর প্রিয়া গো।
কথা দিলাম প্রাণের বন্ধু ছেড়ে নাই যাব, জীবনে মরণে আমি তোমার কাছে রহব গো। শোনো শোনো প্রেম চাঁদ গো, শোনো শোনো প্রেম চাঁদ গো। প্রাণের বন্ধু ছেড়ে নাই যাব, জীবনে মরণে আমি তোমার কাছে রহব গো। শোনো শোনো প্রেম চাঁদ গো, শোনো শোনো প্রেম চাঁদ গো।
তুমি হবে সোনার তরি, আমি যাব পাইয়া, প্রেম সাগরে দেব পাড়ি, সুখের গান গাহিয়া গো। শোনো শোনো ও মোর প্রিয়া গো, শোনো শোনো ও মোর প্রিয়া গো,
প্রেমচাঁদ,
তুমি হবে সোনার তরি, আমি যাব পাইয়া, প্রেম সাগরে দেব পারি, সুখের গান গাহিয়া গো। শোনো শোনো ও মোর প্রিয়া গো, শোনো শোনো ও মোর প্রিয়া গো, শোনো শোনো ও মোর প্রিয়া গো।
প্রেমচাঁদ, তুমি এতটাই আমাকে ভালোবাসো প্রেমচাঁদ?
প্রিয়া, আমি তোমাকে ভালোবাসি প্রিয়া।
আমি
তুমি যদি আমাকে ভালো না বাসো বা আমাকে ছেড়ে চলে যাও, আমি হয়তো প্রাণে বাঁচবো না প্রিয়া।
না প্রেমচাঁদ, আমি তোমাকে দেখছিলাম প্রেমচাঁদ, তুমি আমাকে কতটাই ভালোবাসো প্রেমচাঁদ। বিশ্বাস করো, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি প্রেমচাঁদ।
ভালোবাসো?
হ্যাঁ প্রেমচাঁদ,
সত্যি বলছো? খুব ভালোবাসো না?
সত্যিকারেই বলছি প্রেমচাঁদ, তাই আমি তোমাকে কথা দিচ্ছি।
আমিও তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। প্রতিদিন ন্যায় স্কুলে যাবার নাম করে স্কুলে না গিয়ে এইভাবে নির্জনে নিরালায় তোমরা দুজনে প্রেম আলাপে লিপ্ত থাকো।
মা, তুমি যে কথা বলছো এ কথা সত্য মা?
চুপ করো! তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কি বলছো মা?
সত্য কথাটা বলার আগে তোমার বুকটা কেঁপে উঠলো না?
মা
প্রিয়া, তুমি যা করছো বড় ভুল করছো।
না মা, আমি যে সত্যিকারের প্রেমচাঁদকে ভালোবাসি মা।
চুপ করো! এই ভালোবাসার মানেটা এখনো তুমি বোঝো না। ভালোবাসার বয়স এখনো হয়নি, তাই তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো। প্রেমচাঁদ বেটা, জানো আজ তুমি যেভাবে আমার মেয়ের সঙ্গে প্রেম আলাপে লিপ্ত হয়েছ, যদি তোমার আব্বাজান জানতে পারেন নিজের বেটা বলে তোমাকে মাফ করে দেবে, আর আর আমার বেটিকে অকথ্য অত্যাচার চালাবে, আমি তো সইতে পারবো না বাবা।
পিসিমা,
এইভাবে তোমরা প্রেম আলাপ করলে আমি তো বড় বিপদে পড়বো।
পিসিমা, প্রিয়ার এই প্রেমচাঁদ ছেলেবেলা থেকে একসঙ্গে উঠেছে, বসেছে, খেলেছে, হেসেছে, একসঙ্গে দুজনে মিলে মক্তবখানায় গেছে। আর সেই সূত্রে সেই সঙ্গে সঙ্গে প্রিয়াকে যে আমি ভালোবেসে ফেলেছি গো পিসিমা।
ভালোবাসেছ
আমাদের এই ভালোবাসাকে তোমরা কেউ বিচ্ছিন্ন করে দিও না।
জানো বাবা, তোমার যে কথাটা, যে সুর, তার মধ্যে কত ব্যথা লুকিয়ে আছে আমি বুঝতে পারছি।
কিসের ব্যথা পিসিমা?
ভালোবাসার ব্যথা। জানো, যেমন মাটির সঙ্গে আকাশের মিল হয় না, তেলের সঙ্গে যেমন মিল হয় না, ঠিক তেমনি হিন্দু মুসলমানের ভালোবাসা কখনোই মিল খায় না। মিল হয় সমানে সমানে। তুমি আছো বাদশার নন্দন, তোমার সঙ্গে শাদী হবে শাহজাদির সঙ্গে, তাই বলে আমার এই প্রিয়ার সঙ্গে নয়।
এ কি বলছো মা?
পিসিমা, কবে কোন দিন সেই ছেলেবেলায় আমি আমার আম্মিজানকে হারিয়েছি গো। তুমি আসার পরেই তোমার মুখের দিকে তাকিয়ে দেখেছি আমার মায়ের প্রতিচ্ছবি।
প্রেমচাঁদ
তুমি আমাকে কষ্ট করে বড় করে তুলেছ, শুধু এই প্রিয়াকে ভালোবেসেছি, আমাদের ভালোবাসাকে তুমি ভেঙে দিও না গো পিসিমা, ভেঙে দিও না।
বাবা, তুমি আমায় কৃষ্ণ বলেছ, আমি তোমাকে সন্তান স্নেহে দেখি। জানো বাবা, আজ তোমার চোখের জল দেখি আমার অনেক দিনের একটা গল্পের কথা মনে পড়ে গেল।
গল্প?
চণ্ডীগড় নামে একটা গ্রাম ছিল, সেই গ্রামে ছিল ছোট্ট একটা সংসার। স্বামী দেওর নিয়ে সুখে সংসার ছিল। হঠাৎ নদীর ঘাটে জল নিতে গিয়ে একজন বেদনে মুসলমান হাত ধরেছিল বলে সেই নারীটিকে গর্ভবতী অবস্থায় ওই হিন্দু সমাজ থেকে বঞ্চিত হতে হয়েছিল, মৃত্যুকে বরণ করতে যায়। হঠাৎ বাংলার নবাব সরফরাজ খান সেখানে ছুটে আসে, বোনের মর্যাদা দিয়ে নিয়ে যায় তার দরবারে। সেই মেয়েটির জন্য একটা কৃষ্ণ মন্দির তৈরি করে দেয়। যখন কৃষ্ণ মন্দিরে যখন শঙ্কর ধ্বনি ঘন্টার ধ্বনি বাজে, তখন উনি আল্লাহর ধ্বনি দিয়ে একত্রিত হয়ে ঈশ্বরের কাছে পৌঁছে যায়। আর সেই মন্দিরের পূজারিনীকে জানো? সেই মন্দিরের পূজারিনী হচ্ছে আমি, অর্থাৎ সেই আশ্রিতা হচ্ছে আমি। তাই তো হয় তোমার কাছে বাবা, জীবনে সবই কিছু হারিয়েছি, আমার কোনো ব্যথা নেই, কোনো দুঃখ নেই, যন্ত্রণা নেই। আমার একমাত্র প্রিয়াকে যদি হারিয়ে ফেলি, তাহলে বেঁচে থাকার অস্তিত্বটা যে আমার জীবন থেকে হারিয়ে যাবে। বাবা, আমি তোমার কাছে বিনতি করছি, আমার প্রিয়ার জীবন থেকে তুমি সরে যাও।
না মা,
যে গল্প শুনে আমাকে শোনালে পিসিমা, যে গল্প তুমি আমাকে শোনালে সেটা হিন্দু শাস্ত্রেই সম্ভব, ইসলাম ধর্মে সম্ভব নয়।
আমি সমাজ মানি না, আমি শুধু মানি জানি যে আমি এক মুসলমান হয়ে এক মুসলমানিকে আমি শাদি করেছি, তাই আমি ওকে কিছুতেই ভুলতে পারবো না।
কিন্তু
আমাদের কাছে এসে, আমাদের বাড়িতে এসে সব কিছু ত্যাগ করে যখন, তখন আমি কি ভাবি জানো পিসিমা, তোরা ঠিক আমাদেরই স্বজাতির মতো। না, সেই সূত্রে আমি প্রিয়াকে ভালোবেসে ফেলেছি।
না বাবা, তোমার আব্বাজান হচ্ছে বাংলার নবাব, একজন আশ্রিতার কন্যার সঙ্গে তোমার সাথে মেনে নেবে না। তোমার সাথে হবে শাহজাহানের সঙ্গে। তাই আমার জীবনে পুনরায় অভিশাপ নামে নেমে পিসিমা, আমি আমার প্রিয়াকে হারাতে কিছুতেই পারবো না। তাই বলছি, যেভাবে তুমি আমার প্রিয়াকে ভালোবেসেছিলে ঠিক সেইভাবে তুমি ভুলে যাওয়ার চেষ্টা করো।
না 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 না,
প্রিয়া, আর কখনো কোনোদিন যেন দেখি না এই প্রেম চাঁদের সঙ্গে নিরালয় প্রেম আলাপ করতে।
মা,
আর যদি কোনোদিন আমি দেখি, তাহলে তুমি আবার মরা বউকে দেখবে।
না না মা, না, এত বড় তুমি কথা বলতে পারে না মা।
এসো আমার সঙ্গে।
প্রিয়া, প্রিয়া। পিসিমা জোর করে তাকে ধরে নিয়ে গেল, কিন্তু না না, সে আমার এই ভালোবাসাকে পায়ে মারিয়ে যেতে পারবে না। হে আল্লাহ, দিন দুনিয়ার মালিক, তুমি বলে দাও, ছেলেবেলা থেকে আমরা ভালোবাসা করেছি, আজ যদি সেই ভালোবাসাটাকে ভেঙে ফেলি তাহলে মনে হয় যে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হবে। কিন্তু যাওয়ার সময় শুধু হাত নাড়িয়ে বলে গেল, প্রেমচাঁদ, আমার মা আমাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে, আমি তোমাকে ভালোবাসি, কোনোদিন সেই প্রিয়া আমাকে ভুলতে পারবে না, কোনোদিন প্রিয়া আমাকে ভুলে যেতে পারে না। তাই প্রিয়াকে যখন প্রাণ প্রাণ দিয়ে ভালোবেসেছি, সারা জিন্দেগি চিন্তা থাকবে, আমাদের এই ভালোবাসা চিন্তা থাকবে। তাই বলে প্রিয়া আমাকে ভুলে যেতে পারবে না, আর আমিও প্রিয়াকে ভুলতে পারবো না, কিছুতেই ভুলতে পারবো না।